canton ফেয়ারে আপনার কেন যাওয়া উচিত সেটা যদি বলি, canton fair নিয়ে এমন কিছু unknown fact আছে যা হয়তোবা আপনি কখনো শুনেনি না, আর যদি শুনতেন তাহলে কিন্তু এই canton ফেয়ারে আপনি অবশ্যই যেতেন। আজ সেই ফ্যাক্টগুলোই তুলে ধরবো আপনাদের সামনে। যারা বাংলাদেশের বাণিজ্য মেলার সাথে canton ফেয়ারের তুলনা করেন তাদেরকে বলতে চাই, china র এই ট্রেড ফেয়ার কিন্তু দুইশো বিশটা ফুটবল মাঠের সমান জায়গা নিয়ে অনুষ্ঠিত হয় china র এই canton fair. সেকেন্ড ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে, china র এই canton ফেয়ারে কিন্তু লোকাল চাইনিজরা কিন্তু ঢুকতে পারে না, শুধুমাত্রই ফরেন ভিজিটার যারা আছে তারাই একমাত্র china র এই canton ফেয়ারটিতে বেসিক্যালি প্রবেশ করতে পারে। তিন নম্বর fact হচ্ছে, উনিশশো সাতান্ন সালে শুরু হওয়া এই china র canton fair উনিশটি দেশ অংশগ্রহণ করে থাকলেও এইবার কিন্তু দুইশো বিশটি দেশেরও বেশি দেশ অংশগ্রহণ করেছে সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। এবং শুধু কি তাই, দুইশো বিশটি দেশ থেকে অন্তত চল্লিশ হাজার সাপ্লায়ার উপস্থিত হয়েছিল তাদের প্রোডাক্ট নিয়ে এই canton ফেয়ারে। চার নাম্বার fact যেটা, সেটা হচ্ছে এই canton fair কিন্তু তিনটা ফেজে অনুষ্ঠিত হয়। এইখানে এতটুকু আইটেম থেকে কিন্তু আপনি জায়ান্ট মেশিনারিজ আইটেম পর্যন্ত এই canton ফেয়ারে উঠে থাকে। সো এখানে যদি বলি, সুই থেকে শুরু করে আপনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট মেশিনারিজ পর্যন্ত কিন্তু এই canton ফেয়ারে দেখা পাবেন। পাঁচ নম্বর fact, এই ফ্যাক্টটা সবচাইতে কঠিন এবং জটিল, কারণ হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের খুব একটা বড় সমস্যা কিন্তু আপনারা এই china র canton ফেয়ারে যখন আপনি সাপ্লায়ারদের সঙ্গে কমিউনিকেশন করতে যাবেন তখন কিন্তু আপনার মনে হবে যে এই ফ্যাক্টটাই সবচেয়ে বড় fact, কারণ আপনি একটা প্রোডাক্ট পছন্দ করেছেন, কিনবেন, সাপ্লায়ারের সঙ্গে কথা বলবেন, কিন্তু তারা আসলে বাংলা তো বোঝেই না, এমনকি ইংরেজিও জানে না। সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সেই ক্ষেত্রেই কিন্তু top fly travels আপনাকে সাপোর্ট দিতে পারছে। আমাদের যে অভিজ্ঞ গাইড আছে সে কিন্তু আপনার সাপ্লায়ারের সাথে কমিউনিকেশন থেকে শুরু করে আপনাকে উইচ্যাটে অ্যাড করা থেকে শুরু করে তার ফ্যাক্টরি ভিজিট এবং মিনিমাম অর্ডার কোয়ান্টিটি সেট করে আপনার যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি ওয়্যার হাউসে নেওয়া, শিপমেন্ট করা, তার সকল দায়িত্বই কিন্তু top fly travels নিচ্ছে। সো পাঁচ নাম্বারের সবচেয়ে বড় জটিল অঙ্কটি যখন সমাধান হয়ে যাচ্ছে এত সহজে, তখন আর চিন্তা কিসের?